ঘূর্ণাবর্ত নিম্নচাপের জোড়া ফলায় দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে ভারী বৃষ্টি অব্যাহত। বৃষ্টির পাশাপাশি নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাওয়ায় সুন্দরবনের অধিকাংশ মাটির বাঁধ বেহাল হয়ে পড়েছে। নামখানা ব্লকের একাধিক বাঁধে বড়সড় ধস নিয়েছে। এই ব্লকের নামখানা পঞ্চায়েতের নারায়ণগঞ্জে বারোশো মিটার মাটির বাঁধ বড়সড় ধস নিয়ে তলিয়ে গিয়েছে মুড়িগঙ্গা নদীতে। গত বছরই এই বাঁধটি ছ কোটি টাকা ব্যয়ে তৈরি হয়। বাঁধ তৈরির মাত্র মাস কয়েকের মধ্যে ধস নেমে তলিয়ে গেল নদীগর্ভে। বাকি অংশেও বড়সড় ফাটল দেখা দিয়েছে। ফলে যে কোনো মুহূর্তে বাঁধটি পুরোপুরি ভেঙে যাওয়ার আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। বাঁধ লাগোয়া কয়েকশো পরিবারের বাস। বাঁধ ভাঙলে প্লাবিত হবে হাজার হাজার বিঘে ধান, সবজি চাষের জমি, মিষ্টি জলের পুকুর। অন্যদিকে নামখানার মৌসুনি দ্বীপের বালিয়াড়া ও সল্টঘেরি এলাকায় নতুন বাঁধ উপচে চিনাই ও বঙ্গোপসাগরের মোহনার জল ঢুকেছে এলাকায়। ইতিমধ্যে নোনা জলে প্লাবিত এই এলাকাগুলি। সব মিলিয়ে এবারের টানা দুর্যোগে ভয়াবহ ভাঙনের মুখে নামখানা ব্লক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহসভাধিপতি শ্রীমন্ত কুমার মালি জানিয়েছেন, প্রাকৃতিক কারণে কিছু ক্ষেত্রে ভাঙন রোধ করা যাচ্ছে না। সেচ দপ্তর পরিস্থিতির ওপর নজর রাখছে। আবহাওয়ার উন্নতি হলে বাঁধ মেরামতির কাজ শুরু হবে।
বাঁধের এই কদিন আগে বাঁধ হয়েছে, পাইলিং দিয়েছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টির চোটে নদী বাঁধ ধসে গেছে। অনেক কিছু আবার পাইলিং দিচ্ছে, তাও হচ্ছে না। কারণ আমাদের নদীর সাইডে বাড়ি একেবারে, রাত্রে ঘুম হয় না, কখন ভেঙে যাবে কী হবে এই চিন্তা থাকে। এমনকি আমার মা বাবারা সবাই এখানে থাকে না, আমার দু ভাই বাড়িতে থাকি, তিন চার দিন নদীতে থাকে, আর যখন আসে তখন এরকম অবস্থা থাকে। নদীর অনেক অবস্থা খুব খারাপ। আগে এরকম আগে হয়েছিল, এইখানে কিছুদিন আগে এইখানে ভেঙে গেছিলো, ভেঙে জল ঢুকেছিলো অনেক, তারপরে বাঁধ ঠিক করেছিলো, তারপরে আবার সেই একই অবস্থা হয়ে গেছে।
আবার ধস নিয়েছে।
হ্যাঁ।
এই যে চাষ চাষবাস হয় এখানে?
না, আমাদের কোনো চাষবাস জমি জায়গা নেই। অনেক লোকের জমি জায়গা ছিল, সব নদীতে চলে গেছে। আমাদের নেই, ভিতরে বাড়ি ছিল, তাও কিছু এ হয় না।
কতটা আতঙ্কে থাকো?
আমরা প্রচুর আতঙ্কে থাকি, কখন ভেঙে যাবে, কখন এই যখন ব মানে কী বলে কটাল আসে, বড় কটাল আসে, ওখান সেই সময় প্রচুর চিন্তায় থাকি, কোন মুহূর্তে ভেঙে যাবে কী করবে সেই চিন্তায় থাকি। আর রাত্রে ঘুম।
কখনো কি বাড়ি ছেড়ে চলে যেতে হয়?
হ্যাঁ, অনেক সময় বাড়ি ছেড়ে চলে গেছি। এই ভেঙে গেছিলো কদিন আগে, ভেঙে যেতে আমরা স্কুলে গিয়েছিলাম, স্কুলে থেকে ওখানে দুদিন থেকে আবার নিজেরা আবার এসেছি, এখানে বাঁধ এ হয়েছিলো।
তোমরা কি চাইছো, কিভাবে বাঁধ হোক?
আমরা চাইছি এখানে ভালো একটা, আগে এই নদীতে স্রোত ভাঙার জন্য, স্রোতটা ভাঙলে যেন স্রোতটা অন্য সাইডে ঘুরে যায়। আর বড় জাহাজ আসছে, এ হচ্ছে, কোনো কিছু ইয়ে হচ্ছে না। বোল্ডার ফেলাতে বলেছে, বোল্ডারও ফেলাচ্ছে না, কিছু হচ্ছে না। যেরকম অবস্থা সেরকম থাকছে, আরও বেশি ভেঙে যাচ্ছে আমাদের এখানে আরও।
কি নাম তোমার?
আমার নাম শুভঙ্কর জানা।
প্রত্যেক বছর তো বাঁধ হচ্ছে মোটামুটি, হ্যাঁ। এই তো সামান্য বাঁধ হলো, এই তো ধস ভেঙে চলে যাচ্ছে, সামনে খোঁড়, হ্যাঁ। তারপরে এই তো সাত কোটি টাকা নিয়ে আগে কাজ হয়েছিল, তাই কাজ হয়েছিলো, তার এই বাঁধে মেরামত হলো, হ্যাঁ, তা কিছু কাজ হয়নি, মানে খাঁচা ফাঁচা সব ফেলেছিল, সে বাঁধ তো সব খাঁচা ফাঁচা বাঁশ টাঁশ ভেসে চলে গেছে। মানে আর যা কাজ হয় অর্ধেক টাকা মেরে নেয়, পুরো টাকায় মোটামুটি কাজ হচ্ছে না।
বাঁধের এখন কি পরিস্থিতি?
বাঁধ এই তো সব ধস নেমে গেছে বাঁধ বাঁধ, হ্যাঁ। এই দিন দেখো অর্ধেক বাঁধ ভেসে গেছে, বাইরে ভেসে যাচ্ছে, কিছু কাজ হচ্ছে না।
এদিকে তাকিয়ে। আচ্ছা, চাষবাস হয়?
চাষবাস হচ্ছিলো মানে দু বছর ছাড়া, মানে এক বছর চাষ হয়, বাঁধ ভেঙে গেলে তো সব ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
তা আমাদের আগে ওদিকে বাড়ি ছিল, তিন চার বছর ধরে মানে চলে গেছে। এই যে আবার এই যে বাড়ি এখানে হয়েছে, এই বাড়ি আবার যাওয়ার সময় হয়ে গেছে। নদী বাঁধ আমার প্রচুর আতঙ্ক থাকে, মানে ঝড় বর্ষা এ সে সব।
কতটা আতঙ্কে থাকেন? কখনো কি ঘর ছেড়ে চলে যেতে হয়?
ঘর ছেড়ে বলতে ওই মানে বাঁধ একবার ভেঙেছিলো, যশের বন্যা হয়েছিলো, ওই স্কুলে গিয়েছিলাম এক মাস, আবার এই যে এসেছি এখানে।
এমনি পুকুরে পুকুর টুকুর সব নদীতে তলিয়ে যাচ্ছে।
সব চলে গেছে আগে, মানে আমাদের বলতে তিন চারবার আমাদের বাড়ি চলে গেছে ওদিকে, আগে ছিল, কিছু কাজ হচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে নিচে খাঁচা পড়ুক, ভালো মানে বোল্লা টোলা পড়ুক, ভালো মেরামত হোক। হ্যাঁ, আমার নাম রাজকুমার দাস, বাড়ি এখানে।
কি নাম আপনার?
আপনারা কোশ্চেনটা করেছেন ইরিগেশন নিয়ে। আমাদের নামখানা গ্রাম পঞ্চায়েতে নারায়ণগঞ্জ একটি মৌজা, সেটা দীর্ঘ কয়েক বছর আগে থেকেই আমাদের ইরোশনটা হচ্ছে। এই জায়গাটা প্রাকৃতিক ঝড় বা ডিজাস্টারে হচ্ছে না, এটা ইরোশন জোন। ইরোশন জোনটা যখন তখন ভাঙতে পারে, যখন তখন হতে পারে। ওখানে আমাদের মাননীয় মন্ত্রী সুন্দরবন বিষয়ক দপ্তর, ওনাকে নিয়ে আমি সঙ্গে ছিলাম। উনিও বিশেষ করে নারায়ণগঞ্জের জন্যে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি প্রভাত মিশ্র সাহেবের কাছে আমরা এ করেছিলাম। তিনি এখন বর্তমান এডিশনাল চিফ সেক্রেটারি। তিনারই নির্দেশে এখানে প্রায় বারোশো মিটার ছ কোটি টাকার এখানে একটা কাজ হয়েছে, পার্মানেন্ট জব হয়েছে, যার ফলে ওখানে কিছু জায়গা সিলটেড হচ্ছে। ওখানে সমস্যাটা হচ্ছে সুন্দর আমাদের বাংলাদেশে যে জাহাজগুলো আসে কলকাতায় যায়, সেগুলো ওখানে অ্যাঙ্কার করার জন্য জলটা ডাইভার্ট করে আমাদের এই এরিয়া দিয়ে রোলিংটা চলে যায়, যাই কারেন্টটা চলে যাওয়ার জন্যে জায়গাটা ইরোশন হয়ে যাচ্ছে। তবে আমাদের পরবর্তীকালে এবছর অনেকগুলো কাজ হয়েছে, আমরা সবসময় নজর রাখছি বিষয়টার উপরে। সরকারের ইরিগেশন দপ্তরও একদম প্রত্যক্ষ নজর রেখেছে। আমাদের মনে হয় এই মাসটা তো আগস্ট মাস, সামনে সেপ্টেম্বর মাস এসে গেছে, আর ডিজাস্টার হওয়ার সম্ভাবনা খুবই কম। স্বাভাবিকভাবে এবছরটা এই জায়গায় আর কোনো সম্ভাবনা নেই ভাঙার। মানুষ নিশ্চিন্তে থাকবে, আমরাও, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা এটা নিয়ে আওয়াজ রাখছি বা লক্ষ্য রাখছি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।